আদাসার মলবিল কি করবো মলবিদেরকে বলে দিবেন যে আবদুল্লাহ সালাম এই ফতোয়া দিয়েছে তার জন্য লড়াই ওয়ার সাথে করো আসবে আমার কাছে আসবে আমার কাছে লড়াই করবো ওদেরকে দলিল দিতে হবে বড় মলবির কথা আমরা শুনতে রাজি নাই একটা দলিল কোন আলেমের দেখাবার ক্ষমতা নাই যে ফেতরার মাল আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম অবশ্যই জবা রেখে আমি আল্লাহর রসুলের কথা বলছি কিন্তু

মোডাল মাতব্যদের অনুরোধ পরের ইমান আকিদা নিয়ে জীবন নষ্ট করবেন না পুরোপুরি সম্পূর্ণ পৌঁছে দেন গরিবদের কাছে